হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরি পরীক্ষা এখান থেকে কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছো, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে জিকে এবং ম্যাথের ক্লাস আসে এবং ইউটিউব চ্যানেলে সকাল 10টায় জিকে এবং ম্যাথের ক্লাস আসে। তাই ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে ফলো করবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, মানে ক্যালসিয়াম হাইপোক্লোরাইট সঠিক উত্তর। এক্ষেত্রে মনে রাখতে হবে খাদ্য লবণ, খাদ্য লবণ হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, ওকে, আর কাপড় কাচার সোডা হচ্ছে সোডিয়াম কার্বনেট, ওকে। বলে রাখি, তোমরা যারা সরকারি চাকরি প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য এই কটা পিডিএফ আমরা রেডি করেছি, যেটা আপাতত 20% অফ চলছে, আর এই ছাড়টা তোমাদের জন্যই দেওয়া। যারা ভাবছো এই পিডিএফগুলো পরীক্ষার নোটিশ দেখে বাই করবে, তারা বলবো তাদের ইনভেস্টটা বেকার হবে। যদি ইনভেস্ট করতেই হয় এখন থেকে পিডিএফগুলো নিয়ে পড়াশোনা শুরু করো, দেখবে এখান থেকে প্রচুর কমন আসবে এবং পরীক্ষা তোমার খুব একটা ভালো হবে এবং ভালো একটা স্কোর করতে পারবে। কারণ এই যা পিডিএফ আমি তোমাদের প্রাইস দিচ্ছি, যা কোশ্চেন কোয়ালিটি আছে, সেটা যতক্ষণ না তোমরা বাই করবে বুঝতে পারবে না। স্ট্যান্ডার্ড কোয়ালিটির কোশ্চেন এবং 20% তোমাদের জন্যই ছাড় দেওয়া আছে। তাই দেরি না করে আমাদের সাথে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, তাহলেই তোমরা এই 20% ছাড়টা পাবে। আর ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করলে এই ছাড়টা তোমরা কিন্তু পাবে না। তো তাড়াতাড়ি বাই করে পড়াশোনা শুরু করে দাও। নেক্সট, কৃষ্ণ মৃত্তিকার অপর নাম কি? এক্ষেত্রে অপশান এ মানে হচ্ছে রেগুর মৃত্তিকা। নেক্সট, ভারতের প্রথম সবাক চলচ্চিত্র কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি আলোমারা হচ্ছে সঠিক উত্তর, আর নিবাক হচ্ছে রাজা হরিশ্চন্দ্র, আর রঙিন ছবি হচ্ছে কিষান কন্যা। ওকে, প্রথম রঙিন ছবি কিষান কন্যা। নেক্সট, ভারতের সংবিধান দিবস পালিত হয় কত সালে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি মানে 26শে নভেম্বর। নেক্সট, আকবরনামা কার লেখা? চারটি অপশানের মধ্যে বা আইনি আকবরী, আকবরনামা বা আইনি আকবরী কার লেখা? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি আবুল ফজল হচ্ছে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে হুমায়ুন নামা হচ্ছে গুলবদন বেগম, আর শাহনামা হচ্ছে ফিরদৌসি। এটা মনে রাখবে, শাহনামাটা আসতে পারে, Firdausi. Next, vernacular space act কে চালু করেন? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি মানে লর্ড লিটন হচ্ছে সঠিক উত্তর, সালটা হচ্ছে 1878। নেক্সট, তিব্বত মালভূমিতে ব্রহ্মপুত্র নাম কি? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি ওয়াং। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে 7 নম্বরের ক্ষেত্রে তোমাদের তিব্বত মালভূমি ব্রহ্মপুত্রে যে নামটা সেটা হচ্ছে অপশান বি মানে মংপু। ঠিক আছে, এক্ষেত্রে মংপু। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি। নেক্সট, কোন অরণ্যে মস বা লাইকেন দেখা যায়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি মানে তুঙ্গাভদ্রা। ওকে, কোন অরণ্যে মস বা লাইকেন দেখা যায়? এক্ষেত্রে অপশান বি মানে তুঙ্গাভদ্রা। নেক্সট, কঙ্গ রামায়ণ কোন ভাষায় লেখা? প্রত্যেকে পারবে, সঠিক উত্তর অপশান বি তামিল ভাষায় লেখা কিন্তু কঙ্গ রামায়ণ। নেক্সট, প্রথম মাসিক বাংলা পত্রিকা কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ মানে দিগদর্শন হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, বোলোমিটার, এটা ভালো করে নোট করবে, বোলোমিটার কি মাপা হয়? বোলোমিটারে কি মাপা হয়? এক্ষেত্রে অপশান ডি বিকীর্ণ শক্তি। এটা কিন্তু ভিভিআই কোশ্চেন, ইউনিক কোশ্চেন আসতে পারে, নোট করবে। নেক্সট, লোহার মরিচা পড়া কি ধরনের পরিবর্তন? প্রত্যেকে পারবে, অপশান বি মানে রাসায়নিক পরিবর্তন। নেক্সট, লোন ওয়েভার শব্দটি, লোন ওয়েভার শব্দটি কিসের সাথে যুক্ত? এক্ষেত্রে অপশান এ মানে কৃষি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, ভারতে প্রথম কবে বিমান চালু হয়? বিমান চালু হয়, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি মানে 1911 সালে। নেক্সট, ভারতের দুটি পশ্চিম বাহিনী নদী কি? এখানের মধ্যে দুটি পশ্চিম বাহিনী নদীর নাম কি হবে? এক্ষেত্রে অপশান এ মানে নর্মদা ও তাপ্তি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, বীরবলের আসল নাম কি? প্রত্যেকে পারবে, এক্ষেত্রে অপশান বি মানে মহেশ দাস সঠিক উত্তর। নেক্সট, কত সালে প্রথম ইঙ্গ শিখ যুদ্ধ হয়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ 1845 থেকে 46 সাল, দিলীপ সিং হার্ডিঞ্জের সময়। এবং প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ হয় 1767, চতুর্থ হয় 1798। ওকে, নেক্সট, নেওড়া ভ্যালি কোথায় অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে মানে কালিম্পং হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, তামাক উৎপাদনে প্রথম কোন দেশ? চারটি অপশানের মধ্যে অপশান বি মানে চীন দেশ হচ্ছে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন রক্তগ্রুপে অ্যান্টিজেন থাকে না? ভিভিআই কোশ্চেন, সঠিক উত্তর অপশান এ ও রক্ত গ্রুপে কিন্তু অ্যান্টিজেন থাকে না, আর এবি রক্ত গ্রুপে কিন্তু অ্যান্টিবডি থাকে না, এটা মনে রাখবে। এবি রক্ত গ্রুপে অ্যান্টিবডি থাকে না আর ও রক্ত গ্রুপে কিন্তু অ্যান্টিজেন থাকে না। এই দুটো জিনিস তোমরা মাথায় রাখবে, প্রচুর প্রচুর কমন আসবে তোমাদের। আজকে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, 20তে কত পেলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আজকের সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই দেবে। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাস। সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।